তো হেই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি খেলবো এয়ার কার নিয়ে আর ডেজার্ট রাস্তাটায়। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছে তারা সবাই সাবস্ক্রাইবে ক্লিক করে দেবে গাইজ, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবে। যারা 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 গাড়িটা চালাতে জানো না তারা তারা আমাকে বলবে কমেন্ট করে, আমি সেই গাড়িটা কেমন করে চালাই টিউটোরিয়াল তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এবার এই গাড়িটা উড়তে পারে, মানে গাড়ি গাড়িটা যে চালাতে হয় দুটো যে গ্যাসগুলো দেখো দেবে। তো গাইজ উড়ছে গাড়িগুলো। তো গাইজ আমি একটা সিন কেটে দিয়েছি গাইজ, সরি, কেননা ওখানে তেলটা শেষ হয়ে গেছিলো, তো তাহলে ওটা দেখাতে পারছি। এই তো গাইজ তেল শেষ হয়ে গেছে, তাহলে গাইজ আমি ওটা কেটে দিয়েছি। তারপর একটা নতুন সিন একটা এড করেছি। তো বন্ধুরা দেখে নাও, একটা নতুন নতুন সিন অ্যাড করেছি। তো আরে ভাই গাড়িটা মানে গাড়িটাও অনেক ভালো, মানে মুন ল্যান্ডার যে গাড়িটা আছে না ওটার থেকেও মানে খারাপ বটে একটু, কিন্তু মুন ল্যান্ডারটা আমার সবথেকে ফেভারিট গাড়ি। মুন ল্যান্ডারটা গাইজ অনেক ভালো গাড়ি, অনেক। আর এই গাড়িটাও ভালো, এই গাড়িটা মাউন্টেন রাস্তা, তারপরে বলো মুন রাস্তা, ওই সব রাস্তাতে এগুলো ভালো চলে। তো আজকে তো দেখো এবার আমাকে তেল, আরে ভাই তেলটা লিয়া গেল না ভাই, কি করবো।